টাঙ্গাইলে সবচেয়ে বেশি যে বিষয়টি হয়েছে সন্ত্রাস। বিগত সরকারের আমলে তাদের দোসররা এই টাঙ্গাইলে সন্ত্রাসের রাম রাজত্ব কায়েম করেছিল। ব্যবসায় করতে গেলে এই করটিয়ার হাটে চান্দা ছাড়া কেউ ব্যবসা করতে পারছে বিগত দিনে? আমি কথা দিচ্ছি, আল্লাহ রাব্বুল আলামিন যদি আমাকে আপনাদের ভোটে আপনাদের দোয়ায় নির্বাচিত হই, এই টাঙ্গাইলে কোনো সন্ত্রাস থাকবে না ইনশাআল্লাহ, কোন চাঁদাবাজি থাকবে না। সকলকে নিয়ে নিরাপদ টাঙ্গাইল গড়ে তুলবো ইনশাআল্লাহ, এবং উন্নয়নের ক্ষেত্রে সর্বোচ্চ উন্নয়ন করার চেষ্টা করব, যাতে করে আশপাশের মানুষ মনে করে টাঙ্গাইল হচ্ছে উন্নয়নের মডেল টাউন। এইভাবেই কাজ করব। আমার ভুল হতে পারে, আমি মানুষ, ভুল হওয়াটাই স্বাভাবিক। তবে আমি আজকের এই মধ্যরাতে আমি কথা দিচ্ছি, আমি জেনে শুনে কোনো ভুল করব না, কোনো অন্যায় করব না ইনশাআল্লাহ। এই কাজগুলি যদি করতে যাই, আপনাদের দোয়া সমর্থন কি আমার প্রয়োজন আছে কি নাই? আছে। তাহলে আমি কি আপনাদের সমর্থন পাবো এই কাজগুলি করার ক্ষেত্রে? বলেন তো, হাত তুলেন, বলেন পাবো? আমি আপনাদের দোয়া এবং সমর্থন চাই।